নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। যা দেখায় না কোনো বিকৃত মিডিয়া, তাই তুলে ধরি আমরা আপনাদের ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে শিপকের মাধ্যমে। আজকে আমাদের প্রতিবেদন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র নিয়ে। এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে এবারে বিধানসভা ভিত্তিক ফলাফল কি হয়েছে, অর্থাৎ কোন বিধানসভা থেকে কোন কোন দল লিড নিয়ে এগিয়ে গিয়েছে এবারের লোকসভা নির্বাচনে, এই বিষয়টি আজকে আমরা তথ্য সহ আলোচনা করব। বন্ধুরা, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করার আগে চলুন দেখে নেওয়া যাক জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের গঠন। এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের যদি দিকে আমরা তাকাই তাহলে দেখতে পাবো এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র মূলত ষাটটি বিধানসভা নিয়ে গঠিত হয়েছে। এই ষাটটি বিধানসভা হলো জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, মেখলিগঞ্জ, ডাবগ্রাম ফুলবাড়ি, মাল এবং রাজগঞ্জ বিধানসভা। এই ষাটটি বিধানসভা নিয়ে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র গঠিত হয়েছে। এবারে যদি আমরা দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফল দেখি তাহলে দেখতে পাবো এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত রায় কিন্তু এই কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। তার বিপক্ষে প্রার্থী ছিলেন তৃণমূলের ডক্টর নির্মল চন্দ্র রয় এবং সিপিআইএম এর তরুণ তুর্কি নেতা দেবরাজ বর্মন। এই তিনজনের মধ্যে মূলত এবার ত্রিমুখী লড়াই হয়েছে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে। যদি আমরা বিধানসভা ভিত্তিক ফলাফল দেখি তাহলে আমরা শুরুতেই যে বিধানসভা দেখব সেটা হলো মেখলিগঞ্জ বিধানসভা। এই মেখলিগঞ্জ বিধানসভার এবারে ফলাফল হয়েছে তৃণমূল প্রার্থী যে রয়েছে ডক্টর নির্মল চন্দ্র রয়, তিনি ভোট পেয়েছেন চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশটি ভোট। বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন বিরানব্বই হাজার চব্বিশটি ভোট এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন ছ হাজার একশো পনেরোটি ভোট। এই মেখলিগঞ্জ বিধানসভায় কিন্তু বিজেপি প্রার্থীকে হারিয়ে তৃণমূল প্রার্থী লিড নিয়েছেন। এবং তারপর আমরা দেখব ধূপগুড়ি বিধানসভা। এই ধূপগুড়ি বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ তিনশো বাইশটি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ ছয়শো পঁয়ষট্টিটি ভোট এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন ন হাজার সাতশো তেত্রিশটি ভোট। এই ধূপগুড়ি বিধানসভায় কিন্তু বিজেপি প্রার্থী তৃণমূল প্রার্থীকে পরাজিত করে লিড নিয়েছেন। তারপর আমরা দেখব ময়নাগুড়ি বিধানসভা। এই ময়নাগুড়ি বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ আট হাজার আঠারোটি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ বারো হাজার সাতশো তেষট্টিটি ভোট এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন পাঁচ হাজার নয়শো অষ্টআশিটি ভোট। অর্থাৎ এই ময়নাগুড়ি বিধানসভা থেকে বিজেপি প্রার্থী কিন্তু লিড নিয়েছেন। তারপর আমরা দেখব জলপাইগুড়ি বিধানসভা। এই জলপাইগুড়ি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন চুরাশি হাজার চারশো চুয়াত্তরটি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ দশ হাজার আটটি ভোট এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন কুড়ি হাজার একশো উনিশটি ভোট। এই কেন্দ্র থেকেও কিন্তু বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থীর থেকে এগিয়ে এবং লিড নিয়েছেন। তারপর আমরা দেখব রাজগঞ্জ বিধানসভা। এই রাজগঞ্জ বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ চার হাজার পাঁচশো চুরানব্বইটি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন সপ্তানব্বই হাজার একশো চোদ্দটি ভোট এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন দশ হাজার সাতশো একাশিটি ভোট। অর্থাৎ এই রাজগঞ্জ বিধানসভাতেও কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী লিড পেয়েছেন। তারপর আমরা দেখবো ডাবগ্রাম ফুলবাড়ি। এই ডাবগ্রাম ফুলবাড়িতে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন তিরাশি হাজার সাতশো আটাত্তরটি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ ছাপ্পান্ন হাজার তেইশটি ভোট এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন এগারো হাজার চারশো ছিয়াশিটি ভোট। এই ডাবগ্রাম ফুলবাড়ি থেকে কিন্তু বিজেপি প্রার্থী লিড পেয়েছেন, অর্থাৎ এগিয়ে গেছেন অনেকটাই ভোটের ব্যবধানে, প্রায় ষাট হাজার ভোটের কাছাকাছি। তারপর আমরা দেখবো মাল বিধানসভা। এই মাল বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ চোদ্দ হাজার এক লক্ষ এক হাজার চারশো আটষট্টি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন অষ্টআশি হাজার ছয়শো তেপ্পান্নটি ভোট এবং সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন ন হাজার চারশো ষাটটি ভোট। এই মাল বিধানসভাতে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী লিড নিয়েছেন। অর্থাৎ আমরা যে ষাটটি বিধানসভা দেখলাম, এই ষাটটি বিধানসভার মধ্যে চারটি কেন্দ্রে বিজেপি প্রার্থী লিড নিয়েছেন এবং তিনটি কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী লিড নিয়েছেন। এই হলো সার্বিক ফলাফল। যদি আমরা সার্বিক ভোট দেখি লোকসভা কেন্দ্রের, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের এই ষাটটি বিধানসভা মিলিয়ে, তাহলে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছেন ছ লক্ষ উনআশি হাজার আটশো পঁচাত্তরটি ভোট, বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন সাত লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো আটষট্টিটি ভোট এবং সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন ভোট পেয়েছেন চুয়াত্তর হাজার বিরানব্বইটি ভোট। অর্থাৎ এই লোকসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল প্রার্থীকে হারিয়ে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত রায় কিন্তু ছিয়াশি হাজার ছয়শো তিরানব্বইটি ভোটে জয়লাভ করেছেন এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে। আমরা জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের এবারের দু হাজার চব্বিশ সালের সার্বিক ফলাফল দেখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও তৈরি করতে অনেকটাই উৎসাহিত করবে। নমস্কার, ধন্যবাদ।